আবারও বাধার মুখে দুর্গাপুরের দামোদর ভ্যালি কর্পোরেশনের নতুন থার্মাল পাওয়ার স্টেশন তৈরির জন্য জমি অধিগ্রহণের কাজ এর আগে আমরা পুরো সব আছে আমাদের সবকে নিয়ে কিন্তু আন্দোলন করব। সোমবার দুর্গাপুরের বাজার এলাকায় দামোদর ভ্যালি কর্পোরেশনের উদ্যোগে অবৈধভাবে তৈরি নির্মাণ ভাঙার কাজ চলছিল অভিযোগ সেই সময় স্থানীয় কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ একটি মাদ্রাসা ভাঙতে বাধা দেয় আর সেই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো এলাকায় যে কি আমরা চিঠি করেছিলাম ডিজিএম স্যারকে আমাদের মাদারসা নাই এইখানে এই এলাকা মধ্যে মাদারসা নাই মানে মসজিদ শিক্ষা কেন্দ্র মানে বাচ্চারা এখানে পড়াশোনা করে আর আমাদের ঈদের নামাজ বকরিদের নামাজ সবকিছু এইখানে হয় যত মরণ জীবন যা আছে সব এইখানে হয় তো আমরা ডিজিএম স্যারকে লেটার করেছি তারপরে চেয়ারম্যানকে স্পিড লেটার করেছিল স্পিড লেটারও দিয়েছি তার মধ্যে কি করেছি আমি আমরা শুনলাম যে যা চেয়ারম্যান লেটারটা ফেলে দিয়েছেন কারণ আমরা কোনো রেসপন্স দিচ্ছে না কোনো কোথাও করছে না এবার হঠাৎ করে বুলডোজার নিয়ে এসে ভাঙতে চাইছে তখন আমরা বারণ করলাম যে স্যার আমাদের কোনো ব্যবস্থা করে দিন প্ল্যানটা করুন আমরা চাইছি প্ল্যানটা হোক মানুষ কাজ পাবে এইখানে মানুষ অনেক লোক বেকার আছে তারা কাজ পাবে প্ল্যানটা হোক কিন্তু আমাদের একটা ছোটো মতন একটা জায়গা কোনো জায়গা করে দেন আমরা বাচ্চাদেরকে শিক্ষাকেন্দ্র আমাদের শিক্ষাকেন্দ্র বলেই আছে মাদ্রাসা মানে শিক্ষাকেন্দ্র মানে বাংলা ভাষার মধ্যে বলে যায় শিক্ষাকেন্দ্র তো শিক্ষাকেন্দ্র আছে আপনার প্লান্টের কোনো অসুবিধা না না আমরা বাড়ি ভেঙেছে আমাদের প্লান্টের জন্য আমরা ভাঙতে দিয়েছি ডিবিসিকে ম্যানেজমেন্টকে আমরা সোপোর্ট করেছি দোকান ভেঙেছে আমরা ভাঙতে দিয়েছি কিন্তু আমাদের এই জায়গাটা যদি না হয় তাহলে কিন্তু এখানকার লোক যে সাতশো আটশো লোক হাজার লোক যা এখানে নামাজ পড়ে যারা মরে গেলে একটা বডি এখানে রেখে আমরা নামাজ পড়তে পারি যা আমাদের বাচ্চা শিক্ষা পায় এখানে সে জিনিসটা কিন্তু আর পাবো না তার জন্য আমরা ম্যানেজমেন্টকে অনেক রিকোয়েস্ট করেছি অনেক কাগজপত্র সব কিছু করেছি কিন্তু কোনো কথা শুনছে না তার নিয়ে আমরা আমরা তার নিয়ে আমরা বলেছি একটা কোনো জায়গা দিয়ে দিলে আমরা কিন্তু এই জিনিসপত্রটা সরিয়ে দেবো এইখানে আমাদের চল্লিশটা তিরিশটা কোরআন শরীফ রাখা আছে সেই কোরআন শরীফ বাড়িতে রাখা যায় না চল্লিশটা তিরিশটা কোরআন খানি কোরআন শরীফ আছে সেই বাড়িটা রাখা যাবে না একটা কোরআন আমাদের রাখা অ্যালাউড আছে কিন্তু চল্লিশটা কোরআনটা রাখা যায় না তার জন্য একটা জায়গা দিয়ে দিলে আমরা কোরআনটাও তুলে নিয়ে যাবো খাটটা তুলে নিয়ে যাবো আমাদের এখানে জানামাজ আছে জানামাজ তুলে নিয়ে যাবো এসেছিল ম্যানেজমেন্টে আপনার ডিজিএম স্যার এসেছিলো ডিজিএম স্যার ডিজিএম স্যারকে বললাম ডিজিএম স্যার বলছে ঠিক আছে তার নিয়ে কথা করব আলোচনা করব কি করবো অনেক দিন থেকে কথা চলছে কিন্তু কোনো কথা রিজাল্টটা বেরাচ্ছে তার জন্যে আমরা কিন্তু বিক্ষোভ করেছি আজকে ছোটো মোটো করেছি কিন্তু এর আগেই আমরা পুরো দুর্গাপুরাঞ্চলে সব ডিজনে যত আছে আমাদের সবকে নিয়ে আমরা কিন্তু বিশাল আন্দোলন করবো ওই ঘটনার জন্য তৃণমূল কংগ্রেসের প্রচ্ছন্ন মদত আছে বলে দাবি করে দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘুই বলেন আজ কেমিক্যাল বন্ধের মুখে বিপিএল বন্ধের মুখে সে জায়গায় দাঁড়িয়ে মোদি সরকার দুর্গাপুরে বেকার যুবক কথা মাথায় রেখে দুর্গাপুর স্টিল প্ল্যান্টকে ছত্রিশ হাজার কোটি টাকা এবং দুর্গাপুর ডিবিসি ন হাজার কোটি টাকা দিচ্ছে সে জায়গায় দাঁড়িয়ে ওখানে অনেক আন্দোলন হয়েছে ওখানে অনেক কোয়ার্টার অনেক রাস্তা অনেক স্কুল অনেক ওখানকার ঝুবড়ি ওখানকার অনেক হিন্দু মন্দির ভাঙা হয়েছে আমরা কিছু বলিনি তার কারণ উন্নয়নটা হোক শিল্পটা হোক বেকার কর্মসংস্থান হোক বাংলায় কর্মসংস্থান নেই মোদি নেতৃত্বে কারখানাটা হচ্ছে নতুন গড়ে উঠছে আশা আলো জোগাচ্ছে সেখানে দাঁড়িয়ে বিশেষ সম্প্রদায় মানুষকে সাথে নিয়ে তৃণমূল কংগ্রেস পেছন থেকে রাজনীতি করছে ওখানে মৌসুমাবার চেষ্টা করছে তার জন্য আমরা তার তীব্র বিরোধিতা করছি নিন্দা জানাচ্ছি যদি মনে করেন যে মন্দির ভাঙবেন স্কুল ভাঙবেন বসতে ওঠাবেন আর কিছু মানুষকে সুট দিয়ে মসজিদ বানিয়ে বিভেদ লাগাবেন রাজনীতি করবেন না। হিন্দু সমাজ এখন জাগ্রত মানুষ তারা জাগ্রত তারা প্রতিবাদ করছে তারা বিরোধিতা করছে আমিও বিরোধিতা করি আমরা চা উন্নয়নটা হোক কারখানাটা হোক ওই মসজিদকে সামনে রেখে পরে নোংরা রাজনীতি খেয়ে তৃণমূল কংগ্রেস তার তীব্র বিরোধিত করছে DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, Gateway to Success.